নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে খুব বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। লোকসভা ভোটের পরেই কিন্তু 13,225টা শূন্য পদে কিন্তু ICDS সুপারভাইজার কিন্তু নিয়োগ হতে চলেছে। সো এই মুহূর্তে কিন্তু সবথেকে বড় একটা গুরুত্বপূর্ণ উঠে আসছে যে ICDS সুপারভাইজার অনেকদিন ধরে নিয়োগ হচ্ছে না। সে আজ থেকে প্রায় 4-5 বছর আগে হয়েছিল বা তারও আগে হবে, বাট তারপর থেকে কিন্তু ICDS সুপারভাইজারে কিন্তু আর নিয়োগ হচ্ছে না। সো বিরাট বড় একটা এই মুহূর্তে আপডেট উঠে আসলো যে রাজ্যে কিন্তু আবার ICDS সুপারভাইজার নিয়োগ হবে এবং বিরাট একটা হিউজ ভ্যাকান্সিতে, যেখানে কিন্তু প্রায় 13,225টা শূন্য পদে নিয়োগ হতে চলেছে। বিস্তারিত আপনারা জানতে গেলে ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, রাজ্যে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগ করা হবে। লোকসভা ভোট মিটলেই রাজ্যে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। আগ্রহী চাকরি প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এখনও পর্যন্ত আবেদন প্রক্রিয়া পুরোপুরিভাবে শুরু হয়নি। জানা যাচ্ছে সব কিছু ঠিকঠাক থাকলে জুনের দ্বিতীয় সপ্তাহ থেকেই নিয়োগ শুরু হবে। মোট 13,225টা শূন্যপদ রয়েছে। এই পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। 4ই জুন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। 10 জুন পর্যন্ত আদর্শ আচরণবিধি রাজ্যে কার্যকর থাকবে। তারপর ওই পদে নিয়োগ শুরুর সম্ভাবনা। সূত্র মারফত খবর, সরকার চাইছে দুর্গাপুজোর আগেই কিন্তু এই নিয়োগটা কমপ্লিট করে দেওয়ার। রাজ্যে যে কোনো স্থানের বাসিন্দারা অনলাইনে এই সুপারভাইজার পদে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18 বছর থেকে 42 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক এবং স্নাতক। ভোট পর্ব মিটলেই ICDS সুপারভাইজার পদে 13,225টা শূন্য পদে নিয়োগ হবে। জুনের দ্বিতীয় সপ্তাহ থেকে নিয়োগ প্রক্রিয়া করা শুরু করবে ICDS সুপারভাইজার। সো এই মুহূর্তে কিন্তু খুব বড় একটা আপডেট যে ICDS সুপারভাইজার কবে হবে কবে হবে, এইটা নিয়ে সবার মধ্যে কিন্তু একটা কিউরিওসিটি চলছিল। বাট ফাইনালি কিন্তু বিরাট আপডেট এটাই উঠে এলো যে মানে 4ই জুনের পর থেকে কিন্তু সরকার প্রসেসিং শুরু হবে। 10 তারিখে আদর্শ আচরণ বিধি হয়ে যাবে, নতুন প্রধানমন্ত্রী নির্বাচন হয়ে যাবে, তারপর থেকে কিন্তু আবার সিস্টেমেটিক্যালি আবার সব কিছু কিন্তু চলতে থাকবে। এইখানে কিন্তু শুধুমাত্র ICDS supervisor only for womens, কোনো পুরুষ এখানে অ্যাপ্লাই করতে পারবে না। আমি সবাইকে বলবো এখানে অ্যাপ্লাই করার জন্য। এবং যেহেতু বলছে যে দুর্গাপুজোর আগেই কিন্তু কমপ্লিট করে দেবে, June, July, August, September, October, অর্থাৎ আগামী 4 থেকে 5 মাসের মধ্যে কিন্তু কমপ্লিট হবে। এর মধ্যে ফর্ম ফিল আপ হবে, পরীক্ষা হবে। যদিও এটা আমার সম্পূর্ণভাবে অবাস্তব মনে হচ্ছে। দুর্গাপুজো কত সালে দুর্গাপুজো, আমার কোশ্চেন থাকছে এটাই, 2024 না 2026, 27, 28 দুর্গাপুজো, কোনটা, এটা আপনারা কমেন্ট করবেন। এটাই হলো আজকেকার আপডেট। এরকম আপডেট পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।